দিগন্ত জোড়া ধান ক্ষেতের মাঝে এক টুকরো সূর্যমুখীর ক্ষেত, দেখতে অপরূপ, ফুল ফুটতে শুরু করেছে। অন্যরকম লাগছে এই সূর্যমুখীর ক্ষেতটি। আজকে 10-12 দিন আগে এই ক্ষেতের ছবি আমি দিয়েছিলাম, যে পাশে বাড়ি। একটা মজার দৃশ্য। আমাদের যে আড্ডা রহনপুর সাপাহার রোড, সেই সাপাহার রোডের আড্ডা থেকে সামান্য সাপাহার রোডে আসতেই পূর্ব পাশে এই ক্ষেতটি দেখতে পাওয়া যাচ্ছে। এটি এমনই এক প্রেরণাদায়ক এবং এমনই মনোমুগ্ধকর একটা দৃশ্যের অবতারণা করেছে যে এখানে না দাঁড়িয়ে থাকা যাচ্ছে না। তো দুঃখের বিষয় যে এখানে কুলাঙ্গারেরও অভাব নাই। এই যে গাছগুলোর মাথা কেটে ফেলে দিয়েছে, দিয়ে এই যে খামাখায় কেটে ফেলে এই যে নিচে ফেলে দিয়েছে। <laughs> তাজ্জব, মানে এই আড্ডায় এগুলোই হয়। এগুলো কেটে ফেলে দেওয়ার পরে এখানে যোগানদার বাড়িয়ে দেওয়া হয়েছে, পাহারাদার বাড়িয়ে দেওয়া হয়েছে, বারবার পাহারা দেওয়া হচ্ছে কে এই কাজটা করলো, একে ধরা দরকার। ধরলে ওই কুলাঙ্গার ওই যে যেমন <coughs> মাঠে মাঠে ই করে বেড়াচ্ছে, লোকের ক্ষতি করে বেড়াচ্ছে, এদেরকে ধরে সেই শাস্তি দেওয়া দরকার। তো সে যাই হোক, এই ফসলটি যে সূর্যমুখী লাইন লাইন করে দেওয়া আছে, তার ফাঁকে দেওয়া আছে পেঁয়াজ এবং মুসুরি। তো এই পেঁয়াজ এবং মুসুরি ভালো হয়েছে, খুবই সুন্দর হয়েছে, ফাঁকে ফাঁকে দেখাই যাচ্ছে। আর এক একটা ফুল হয়েছে তো হয়েছে কত বড়, সিরিয়াস, তো বিশ্বাস করা যাচ্ছে না যে এত বড় বড় ফুল। হ্যাঁ, আর সেই মোটা হয়েছে কত। তো খুব খারাপ লাগলো, এই মাথায় অনেক ফুল কি করেছে তারা, কুপিয়ে কেটে ফেলে দিয়েছে। তো আমাদের বাড়ি হলো এখান থেকে প্রায় 43 কিলোমিটার পশ্চিম দিকে, কানসাট শ্যামপুর, আর এটা হলো আড্ডা। ওখান থেকে 43 কিলোমিটার পূর্ব দিকে। এই জমি জায়গা আমাদের কিন্তু এই এলাকায় কম নাই, আগান বাগান নিজস্ব জমিতে আমরা কিন্তু এই অবদান রাখছি এই বরেন্দ্র এলাকায়। গোড়াগুড়ি আজ থেকে 30 বছর আগেই আমরা বাগান তৈরি করা শুরু করেছি, অথচ এই এলাকার লোক ওগুলো চিন্তাই করতে পারেনি কখনো। তো আমাদেরকে নিয়ে যে চিন্তা ভাবনা এলাকার লোক করছে যে কেটে ফেলে দেবো, এই করব ওই করব, কিছুই না, না সমস্যা আছে। গোয়েন্দা আমি অলরেডি লাগিয়ে দিয়েছি যে ওই তিনটা এই সূর্যমুখী কে কেটে ফেললো, এসে পায়ের নিচে মাথা রেখে ওকে ক্ষমা চাইতে হবে, না হলে ওকে ধরবো। এর আগে যে যে শাস্তিগুলো আমরা দিয়েছি, যে মব জাস্টিস বলা হয়, তো ওই মব এই এলাকায় বহুবার ঘটেছে। কারণ কাজ নাই কাম নাই, অযথা মানুষের ক্ষতি করে বেড়ানো আর ওই সুড়সুড়ি দিয়ে বেড়ানো, দিয়ে একটা দ্বন্দ্ব সৃষ্টি করা। তো ওই দ্বন্দ্বের মধ্যে আমরা নাই, আমরা আগাবই না। ওরই দেশের লোক এসে ওকে মব শিখিয়ে দিবে, ওর মব দিয়ে দিবে। খুবই দুঃখজনক এই সব ঘটনা, যে এত কষ্ট করে একটা সাধনা চলছে যে এই বরেন্দ্র এলাকায় এই ধরনের ফুলের চাষ বা এই যে সূর্যমুখী বীজ, খুবই ইম্পর্টেন্ট একটা বীজ, এটা তেল হয়, তেল খুবই মানুষের দেহের জন্য উপযোগী, উপকারী। তো এগুলো পরীক্ষা নিরীক্ষা চলছে যে মুসুরির ভিতরে যে পেঁয়াজ ছিটিয়ে দিলে কেমন হয়, এই যে এই পরীক্ষাগুলা। তো না, ওগুলোর কোনো দাম নাই, ও এসে আমার ক্ষতি করার অপচেষ্টায় লিপ্ত।
এই যে এই ফসলগুলার ভিতরে যে কতগুলা ফসল ছিল, এগুলোকে ঘাস সহ উঠিয়ে নিয়ে চলে গেছে। মানে আমাদের কোনো দাম নাই, আমরা বোকা হয়ে গেছি। তো সে যাই হোক, ধৈর্য ধারণ করতে হবে। সম্পূর্ণ তার ক্ষতি হয়নি, কিছুটা হয়েছে। ওই আঁচ অনুমান করে দেখছে যে এই কি করা যায়, কি করবে, আমি এরকম এরকম করে দিই, কি হয় দেখা যাক। আমার মনে হয় যে এরকমই। এদের বোধ শক্তি নাই, এরা নষ্ট, এরা নষ্ট, খামাখা মানুষের ক্ষতি করে বেড়াচ্ছে। তো যাই হোক, এই পর্যন্তই আজকে বললাম। দোষ ত্রুটি মাফ করবেন, কারণ রোজা মুখে মনটা খারাপ হয়ে গেছে ওই সমস্ত ক্ষতি দেখে। আমি তো জানতাম না, আমি মাধ্যম জানতে পারলাম যে এইভাবে এই জায়গায় লোকজনে ক্ষতি করতেছে। তো ঠিক আছে, এর মধ্য দিয়ে যদি আপনাদের কিছু উপকার হয়ে থাকে, কিছু শিক্ষণীয় বিষয় এসে থাকে, তাহলে আমি নিশ্চয়ই ধন্য মনে করব নিজেকে। Thank you very much. আল্লাহ হাফেজ।